ইনকলাব মঞ্চের মুখপাত্র এবং ঢাকা ৮ আসনের সম্ভাব্য প্রার্থী শরীফ ওসমান হাদির উপরে হামলা করায় আওয়ামী লীগের কি কি লাভ হলো, শুধু আওয়ামী লীগ নয় আর কাদের কাদের লাভ হয়েছে, এটা শুনলে মোটামুটি আপনারা অবাক হয়ে যাবেন। এখন এই যে ওসমান হাদির উপরে যে হামলা করেছে ফাইসাল করিম মাসুদ, তার বাবা হুমায়ুন কবিরকে গ্রেপ্তার করা হয়েছে, যার বয়স ৭০ বছর, এবং তার মা মোসাম্মদ হাসি বেগমকে গ্রেপ্তার করা হয়েছে, যার বয়স ৬০ বছর। এছাড়াও তার বোন জেসমিনকে গ্রেপ্তার করা হয়েছে। অনেকেই বলার চেষ্টা করছেন যে ওসমান হাদির উপরে হামলা করেছে ফাইসাল করিম মাসুদ, তার মা বাবা বোনকে কেন গ্রেপ্তার করা হলো? এই যে বৃদ্ধ বয়স তাদের, এই বুইরা বয়সে তাদেরকে কেন গ্রেপ্তার করা হলো, তাদের অপরাধ কি? এই বিষয়ে র্যাবের পক্ষ থেকে একটা পূর্ণাঙ্গ বিবৃতি দেওয়া হয়েছে। ওসমান হাদির উপরে হামলা করার পর ফাইসাল করিম মাসুদ ওরফে দাউদ খান, তিনি কোথায় কোথায় ছিলেন, কি কি করেছেন, এর বিস্তারিত বর্ণনা কিন্তু র্যাবের পক্ষ থেকে দেওয়া হয়েছে। ওসমান হাদির উপরে গুলি চালানোর পর ফাইসাল করিম মাসুদ তার বোনের বাসা অর্থাৎ জেসমিনের বাসা আগারগাঁয়ে যান। আগারগাঁয়ে যাওয়ার পরে তার বেশ কিছু অস্বাভাবিক কর্মকাণ্ড র্যাব তুলে ধরেছেন। বোনের বাসায় যাওয়ার পরে ফাইসাল করিম মাসুদ তার একটা ব্যাগ ছিল, সেই ব্যাগ বাসার বাইরে ফেলে দিয়েছে। পরে ভাগিনাকে দিয়ে সেই ব্যাগ আবার নিয়ে এসেছে। এরপরে ফাইসাল করিম মাসুদ যে দুইটা মোবাইল ব্যবহার করতো, তার একটা মোবাইল ছাদে উঠে ছুঁড়ে ফেলে দিয়েছে, আরেকটা মোবাইল তার বাবা মোহাম্মদ হুমায়ুন কবিরকে দিয়েছেন। এরপরে সেখানে নিরাপদ বোধ না করে আগারগাঁ থেকে তিনি মিরপুরে গিয়েছেন, মিরপুর থেকে তিনি গিয়েছেন শাহজাদপুরে। আর এই ক্ষেত্রে তার বাবা এই যে মোহাম্মদ হুমায়ুন কবির, তিনি তাকে সিএনজি ভাড়া করে দিয়েছেন এবং বেশ কিছু টাকাও দিয়েছেন। তার মানে তার মা বাবা জানে যে তার ছেলে এই ঘটনা ঘটিয়েছে। আরেকটা বিষয় এখানে উল্লেখ করা হয়েছে যে এই হুমায়ুন কবির অর্থাৎ ফায়সালের বাবার ৪টা ছেলে মেয়ে, এই ফাইসাল করিম হচ্ছে ৩ নাম্বার। আসলে ৩ নাম্বার ছেলে পেলে কি এরকম হয় কি না, আমি অনেক ঘটনা দেখেছি, বেশিরভাগ ক্ষেত্রেই যাদের বেশি ছেলে মেয়ে এই ৩ নাম্বার ছেলেগুলো একটু এদিক সেদিক হয় আর কি। যাই হোক, সেখান থেকে শাহজাদপুর থেকে কোথায় গিয়েছে পরবর্তী আর সেটা পূর্ণাঙ্গ বিস্তারিত বলা হয়নি প্রশাসনের পক্ষ থেকে, হয়তো এরপরে আমরা আরো জানতে পারবো। এবং এই ফাইসাল করিম মাসুদ এখন কোন জায়গায় অবস্থান করছেন সেটাও হয়তোবা আমরা কিছুক্ষণের মধ্যে বা কয়েকদিনের মধ্যেই জানতে পারবো। তাকে গ্রেপ্তার করা সম্ভব হবে কিনা বা তাকে গ্রেপ্তার করতে পারবে কিনা সেই বিষয়ে জানতে পারবো।
এখন প্রশ্ন হলো, এই যে ওসমান হাদির উপরে হামলা করে আওয়ামী লীগের কি কি লাভ হয়েছে, আওয়ামী লীগ ছাড়া আর কাদের কাদের কি কি লাভ হয়েছে? আওয়ামী লীগের বিষয়টা পরে বলি। শরীফ ওসমান হাদির যে পরিমাণ জনপ্রিয়তা দিন দিন বৃদ্ধি পাচ্ছিল, আমরা দেখেছি তার অ্যাকাউন্টে তার সমর্থকেরা টাকা পাঠাচ্ছেন। তিনি যখন ভোটার যোগ করতে যাচ্ছেন, সেখানে যে যেভাবে পারছে 200, 500, 1000, 5000, 50,000 টাকা পর্যন্ত তাকে দিচ্ছেন। অর্থাৎ তার জনপ্রিয়তা যে অনেকের কাছেই মানে খুব একটা ভালোভাবে গ্রহণযোগ্য হয়েছে তা কিন্তু নয়, ভালোভাবে তাকে গ্রহণ করেছে অনেকেই তা কিন্তু নয়। ঢাকা ৮ আসনের আরো সম্ভাব্য প্রার্থীরা রয়েছে। আপনারা জানেন, কোনো একটা বিষয় নিয়ে যদি কন্টেস্ট করা হয়, সেই কন্টেস্টে যতগুলো ক্যান্ডিডেট থাকে তার মধ্যে একটা ক্যান্ডিডেট যদি সেখান থেকে চলে যায়, তাহলে বাকি ক্যান্ডিডেটের কিন্তু লাভ হয়, কারণ একটা প্রতিযোগী কমে গেল। যদিও অন্যান্য ক্যান্ডিডেট এটা এই অপ্রীতিকর ঘটনা দেখতে চাননি বা এটার সাথে তারা জড়িত না, এটা কিন্তু প্রমাণ হয়েছে। আর তারা ভবিষ্যতেও জড়িত হবে না, কারণ তারা মোটামুটি মানে মডেস্টি এবং পোলাইট ব্যক্তিত্ব তাদের রয়েছে। যাই হোক, মানে এদের লাভ লস তো বুঝতেই পারলেন। এখন আওয়ামী লীগের কি কি লাভ হয়েছে আপনারা এর আগে দেখেছেন, গাজীপুরে এই এনসিপির নেতাকর্মীদের উপর হামলা করার কারণে, মানে একজনের বাসায় তারপরে হামলা করার কারণে ডেভিল হান্ট পরিচালিত হয়েছে। তখন আওয়ামী লীগের অনেক নেতাকর্মীদের গ্রেপ্তার করা হয়েছিল। আবার এই ওসমান হাদিকে কেন্দ্র করে, অর্থাৎ ওসমান হাদির উপরে হামলাকে কেন্দ্র করে ডেভিল হান্ট ফেজ 2 পরিচালিত হচ্ছে সারা বাংলাদেশে, যেটাকে চিরুনি অভিযান বলা হচ্ছে। এই 4 দিনে এখন পর্যন্ত 2433 জনকে গ্রেপ্তার করা হয়েছে। তার বেশিরভাগই যে আওয়ামী লীগের নেতাকর্মীরা হবে এটা নিঃসন্দেহে বলা যেতে পারে। 5 আগস্ট আওয়ামী লীগ বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়ার পরে আওয়ামী লীগের বেশ কিছু নেতাকর্মীদের গ্রেপ্তার করা হয়েছিল, তাদেরকে জামিনও দেওয়া হয়েছিল। এখন এই ওসমান হাদির উপরে হামলা করার পরেই কিন্তু মোটামুটি এখন দেখছেন আবারও গ্রেপ্তার করা হচ্ছে। অর্থাৎ আওয়ামী লীগকে সুখে থাকতে ভূতে কিলিয়েছে। আওয়ামী লীগের পক্ষে মোটামুটি কিন্তু একটা ন্যারেটিভ তৈরি করার চেষ্টা চলছিল। অনেকেই বলা শুরু করেছিল যে আওয়ামী লীগ একজন, মানে আওয়ামী লীগের শেখ হাসিনা খারাপ হলেও, এমপি মন্ত্রীরা খারাপ হলেও শেখ মুজিবুর ভালো ছিল, এরকম একটা ন্যারেটিভ তৈরি করার চেষ্টা চলছিল। এছাড়াও আওয়ামী লীগের নেতাকর্মীদের বাড়িতে হামলা, ভাঙচুর এইসবের পক্ষে কিন্তু অনেকেই দাঁড়িয়েছিলেন। সোশ্যাল মিডিয়া টক শোতে আওয়ামী লীগের পক্ষে কিন্তু কথা বলা শুরু করেছিল।
এখন এই ডেভিল হান্ট পরিচালিত হচ্ছে এবং ওসমান হাদির উপরে যেই হামলাটা হলো, এই হামলার পরে আওয়ামী লীগের পক্ষে কথা বলার আর কেউ সাহস পাবে বলে আমি মনে করি না। আপনারা ইতিমধ্যেই জানতে পেরেছেন, টকশোতে ইনিয়ে বিনিয়ে আওয়ামী লীগের পক্ষে কথা বলছিলেন সাংবাদিক আনিস আলমগীর, তাকে গ্রেপ্তার করা হয়েছে, 5 দিনের রিমান্ডে নেওয়া হয়েছে সন্ত্রাস বিরোধী একটা আইনে। বুঝতে পেরেছেন? আপনারা কিন্তু জানেন যে আওয়ামী লীগের পক্ষে বেশ কিছু সাংবাদিক কিন্তু কথা বলা শুরু করেছিল এবং এই ঘটনার পরে তাদেরকে নিয়ে একটা ট্রল চলছে, অনেকেই তাদের গ্রেপ্তারের দাবি করছে। অর্থাৎ ওসমান হাদির উপরে হামলা করে আওয়ামী লীগের লাভ হলো যে আওয়ামী লীগের পক্ষে আর কেউ কথা বলতে পারবে না। এখন কথা বললেই তাকে সন্দেহের চোখে দেখা হবে। আওয়ামী লীগের আরেকটা বিষয়ে লাভ হয়েছে, ওসমান হাদির উপরে হামলা করার পরে এটা একদম নিশ্চিত হওয়া গেল আওয়ামী লীগ আর বাংলাদেশে কখনোই ফিরে আসবে না। এখন আওয়ামী লীগ যদি ফিরে না আসে তাহলে তো আওয়ামী লীগ আর রাজনীতি করতে পারবে না। আওয়ামী লীগ যদি রাজনীতি করতে না পারে তাহলে আওয়ামী লীগের আর পরিশ্রম হবে না। অর্থাৎ ওই যে আমরা দিনের ভোট রাতের হওয়ার পরে কিছু ট্রল করেছিলাম না, যে আমাদের আওয়ামী লীগ আমাদের উপকার করেছে, যে ভোট কেন্দ্রে আমাদের কষ্ট করে যেতে হয়নি, আমাদের ভোটটা তারাই দিয়েছে, ঠিক সেই একই প্রতিচ্ছবি কিন্তু এখন আমরা দেখছি যে আওয়ামী লীগের কষ্ট করে আর রাজনীতি করতে হবে না, বাংলাদেশের মাটিতে আওয়ামী লীগের রাজনীতি আর কখনোই হবে না। আওয়ামী লীগের পক্ষে দেশে এবং আন্তর্জাতিক মহলে কিছুটা সমর্থন তৈরি হয়েছিল। আপনারা দেখেছেন যুক্তরাষ্ট্র ভিত্তিক মানবাধিকার সংস্থাগুলো কিন্তু এই শেখ হাসিনার পক্ষে চিঠি দিয়েছিল। এখন এই আওয়ামী লীগের এই কর্মকাণ্ডে আন্তর্জাতিক মহল সহ আওয়ামী লীগের পিছন থেকে সরে যাবে। আওয়ামী লীগের এই ওসমান হাদির উপরে হামলা করার পরে আওয়ামী লীগের আরেকটা লাভ হয়েছে। আওয়ামী লীগ বুঝাতে পেরেছে যে আমরা বিদেশে পালিয়ে থাকলে হবে কি, বাংলাদেশে আমরা যে কোনো সময় সন্ত্রাসী কর্মকাণ্ড চালিয়ে যেতে পারবো। এটা কিন্তু আওয়ামী লীগের লাভ হয়েছে। এবং আওয়ামী লীগের আরো লাভ হয়েছে, যে সকল আওয়ামী লীগের নেতারা পালিয়ে গেছে ওদের মধ্যে একটা রাগ ক্ষোভ আছে যে আমরা বাংলাদেশে থাকতে পারি নাই। আওয়ামী লীগের আর যে সকল নেতাকর্মীরা আছে যারা অপরাধে যুক্ত নয় কিন্তু পদ পদবিতে ছিল, তারা শান্তিতে থাকবে কেন? তারা যাতে শান্তিতে থাকতে না পারে এই জন্য তারা এই ঘটনাগুলো ঘটাচ্ছে। আল্লাহ না করুক ওসমান হাদি যদি আমাদেরকে ছেড়ে চলে যায় তাহলে আওয়ামী লীগ চিরতরে নিঃশেষ হয়ে যাবে বাংলাদেশ থেকে, বাংলাদেশের রাজনীতি থেকে। প্রিয় দর্শক, এই বিষয়ে আপনারা কি মনে করছেন? আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। কথা হবে নতুন কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।